দাদা, অবিশ্বাস্যকর দাম নিয়ে তো মার্কেট কাঁপিয়ে দিচ্ছ। সুন্দরবন বাইক পয়েন্টে যারা গাড়ি কিনবেন, দাম তো থাকবে মার্কেট থেকে 10,000 দাম কম, প্লাস নাম চেঞ্জ ফ্রি, delivery 6 মাস।
তেল helmet free, delivery free, গাড়ি ঢাকা কভার ফ্রি, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি থাকবে।
বাহ, দেখুন গাইস, প্রথম মডেল যেটা রয়েছে ডিউক 250, ভালো করে দেখাবো, গুড কন্ডিশনের মডেল রয়েছে, ইজি ভাবে ফাইন্যান্স হয়ে যাবে।
250।
দাদা, কি ডিটেলস?
ডিটেলস 2000 তোমার 19-এর শেষের গাড়ি, 20 21-এর গাড়ি, 21-এর, সরি 2021-এর গাড়ি আছে ওটা।
আচ্ছা, 21-এর মডেল।
হ্যাঁ, 250, 98,000 টাকা দাম আছে, 98 দিতে হবে না, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 97 দিলে হয়ে যাবে।
আচ্ছা, 250, 98 দিতে হবে না, ডাউন পেমেন্ট কি আনতে হবে?
Down payment 50।
50। Okay, next model
Version 4, 2023-এর শেষের গাড়ি,
কোন সালের? ওকে, কি দাম দিতে হবে?
দাম দিতে হবে এটা 1,48,000 টাকা, 48, ডিসকাউন্ট 2000,
1,48,000। ওকে, এবং এই গাড়িটার স্পেশাল একটা ব্যাপার দেখলাম বন্ধুরা, দেখুন এটা ডবল ডিস সামনে, অবিশ্বাস্য করে একটা ব্যাপার, মডিফাই করা আছে।
মডিফাই করা আছে, double channel, double ABS, double disc,
আচ্ছা, ওকে, তো দাম দিয়ে দিয়েছো 48।
1,48,000, ডিসকাউন্ট 2000,
ওকে, নেক্সট মডেল দাদা, NS 125, সরি 160, কি ডিটেলস?
160। ডিটেলস এটা 68,000 টাকা দাম আছে,
68, দিতে হবে কত?
দিতে হবে 67, 1000 টাকা ডিসকাউন্ট দেবে, ওয়ান ক্যাশে দিতে হবে, one cash.
ওকে, অন ক্যাশ। তো এই গাড়িগুলো কেনার জন্য সরাসরি কোথায় আসতে হবে?
Sundarban bike point Gosaba, ডিসপ্লে নাম্বারে কল করতে হবে।
display নাম্বারে কল করতে হবে। Okay, thank you.